আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁটি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব সর্ষে পুঁটি। আর এই সর্ষে পুঁটিটা আজকে যেভাবে রান্না করব এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি এবং মজাদার হয়। ঝাল ঝাল করে রান্না এই সর্ষে পুঁটিটা সাদা ভাত দিয়ে জাস্ট অসাধারণ লাগে খেতে। খুবই সহজভাবে আজকের এই সর্ষে পুঁটি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। রান্নার জন্য আমি এখানে নিয়েছি দেশি সরপুঁটি মাছ। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে সাতটা পুঁটি মাছ নিয়েছি। এখানে যে কোনো পুঁটি দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। যে ছোট পুঁটি মাছগুলো আছে সেই মাছগুলো একইভাবে রান্না করে নেওয়া যাবে। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ পরিমাণ। আর এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। টমেটো এখানে কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। এবার দিয়ে দেব সরিষা বাটা। আমি এখানে কালো এবং সাদা সরিষা মিলিয়ে নিয়েছি। আর সরিষাটা আমি চারটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। দেড় টেবিল চামচ মতো আছে সরিষা বাটা। এখানে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ। আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। এবার দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল আমি চার টেবিল চামচ মতো দিয়ে দিলাম। রান্নাটা সরিষার তেল দিয়ে করলেই বেশি ভালো লাগবে, তবে এখানে রেগুলার রান্নার তেল দেওয়া যাবে। এখন সব মশলা সুন্দর করে মেখে নেব। সব মশলা দিয়ে হাতে মেখে এইভাবে এই সর্ষে পুঁটিটা রান্না করলে বেশি টেস্টি হয়। আর এখানে পেঁয়াজটা আমি বেটে দিয়েছি, চাইলে এখানে পেঁয়াজটা কুচি করেও দেওয়া যাবে। অনেকে আছেন সর্ষে পুঁটিতে আদা রসুন বাটা ব্যবহার করেন, যারা আদা রসুন বাটা দিতে চান তারা এখানে অ্যাড করতে পারেন। মশলা আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এখন মশলার সাথে মাছটা সুন্দর করে মেখে নেব। একইভাবে এখানে ছোট পুঁটি মাছ দিয়েও রান্না করে নেওয়া যাবে। মশলার সাথে সব মাছগুলো আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মাছটা আমি বিশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এতে করে মশলাটা মাছের মধ্যে মিশে যাবে। বিশ মিনিট পর প্যানটা ধরে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে মাছটা আমি কিছুক্ষণ রান্না করে নেব। অল্প আঁচে মাছটা রান্না করব, এখানে আমি কোনো পানি দেব না। অল্প আঁচে রান্না করে নিলে মাছটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। এখন মাছগুলো একটু উল্টাপাল্টা করে দেব যাতে মাছের দুপাশটাই সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। মাছগুলো আলতো করে উল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। সব মাছগুলো আমি উল্টে দিয়েছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এভাবে অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে মাছটা রান্না করে নিতে হবে।
যেহেতু আমি এখানে কোনো পানি দিচ্ছি না, একদম শুকনো টাইপের করব। তবে কেউ যদি একটু ঝোল ঝোল রাখতে চান সেক্ষেত্রে সামান্য পানি অ্যাড করতে পারেন। মাছটা নাড়তে যদি অসুবিধা হয় তাহলে এভাবে প্যানটা ধরে আলতো করে ঝাঁকিয়ে দিলেই কিন্তু মাছগুলো নাড়া হয়ে যাবে আর মশলাটাও প্যানের তলায় লেগে যাবে না। সর্ষে পুঁটি অনেকভাবেই রান্না করা যায় আর এক একটার স্বাদ এক এক রকম হয়। আজকে আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলেও এই সর্ষে পুঁটিটা অনেক বেশি মজার হয় খেতে। মাছটা রান্না করে নিয়েছি আর মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর মশলার উপরেও কিন্তু তেলটা ভাসতে শুরু করেছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি সর্ষে পুঁটিটা একটু শুকনো ধাঁচের করছি, যার কারণে এখানে কোনো পানি দিলাম না। এখন এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেব, ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। তিন চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। সর্ষে পুঁটি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। ঝাল ঝাল করে এই সর্ষে পুঁটিটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও এই সর্ষে পুঁটি ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের সর্ষে পুঁটি রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।